আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتبعوا خطوات الشيطان. صدق الله العظيم. সূরাটির নাম সূরাতুল আন-নূর, নাজিল হয়েছে মদিনায়। সূরাটির মোট আয়াত সংখ্যা চৌষট্টি, রুকু সংখ্যা নয়। এই সূরাটার একশো চোদ্দটি সূরার মধ্যে চব্বিশ নাম্বার সূরা। এই সূরাটার চৌষট্টিটা আয়াতের ভিতর থেকে একুশ নম্বর আয়াতের কিছু অংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শাব্দিক অর্থ আমি আপনাদেরকে বলে দিলাম। এবার আসেন বিস্তারিত আলোচনায় চলে যাই। আল্লাহ পাক ঈমানদারদেরকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো। এই মাহফিলে যারা আছেন, বলেন তো আমরা সবাই ঈমানদার না? কথা বলেন, সন্দেহ আছে? সন্দেহ নাই, আমরা সবাই ঈমানদার। কিন্তু একটি কথা আয়নার মতো মনে রাখবেন, আমাদের সবার ঈমান এক কোয়ালিটির না, এক লেভেলের না, এক মানের না, এক ওজনের না। A B C D E F, ইংরেজিতে ওয়াই জেড পর্যন্ত আছে না নাই? আছে না? ঠিক তেমনি করে মুসলমানদের ইমানদের ভেতরে এর থেকে জেড কোয়ালিটির ইমানও আছে। এ প্লাসের ইমানদার আছে, গোল্ডেন প্লাসের ইমানদার আছে, এ গ্রেডের ইমানদার আছে, বি গ্রেডের ইমানদার আছে, সি গ্রেডের ইমানদার আছে, আবার এমনও ইমানদার আছে ওয়াই জেড। কথা কেন আছে না নাই? এমনও লোক আছে, বাবা মুসলিম, মা মুসলিম, দাদাও মুসলিম ছিল, বংশীয় মুসলিম, মাঝে মাঝে ঈদের নামাজ আর শুক্রবারের নামাজ ছাড়া পড়ে না। আবার চায়ের দোকানে যখন বসে বলে আমি নামাজ পড়ি না তাই কি আমার ইমান ঠিক আছে? কথা বলে না, আছে না নাই? নামাজ পড়ি না তাই কি ইমান ঠিক আছে? এই ভাই, এরাও ইমানদার, তবে এবার ইমানটা হলো ওয়াই জেড। কি কোয়ালিটি? Z quality. কথা মান ঠিক না বেঠিক? এখন আসে আমার এই বাংলাদেশ বা ভারত বলেন, ইমানের ওয়াজ অনেক বেশি হয়, রাগ করবেন না। আমরা কিন্তু একটা সময় একই আছিলাম, আমাদের বর্ডারটা আলাদা করে দেওয়া হয়েছে। মাঝে মাঝে আফসোস করি, বর্ডারটা যে কেন আলাদা হলো, একই তো ছিলাম, একটাই তো ছিল, একসঙ্গেই তো ছিলাম, কেন যে আলাদা হলো? আপনারা আর আমরা তো একই ছিলাম, শুধু মাঝখানে বর্ডারটা আলাদা করে দিয়েছি। আজকে আমাদেরকে ডিভাইডেড করে দেওয়া হয়েছে। মাঝে মাঝে আফসোস করি, যদি আলাদা না হতো আপনাদের ভারতবর্ষে গরুর গোশের কেজি দুইশো টাকা, আমাদের দেশে সাড়ে সাতশো টাকা। কত টাকা? সাড়ে সব কিছু, খাদ্যদ্রব্য থেকে শুরু করে গাড়ি ঘোড়া সব কিছুতে আপনাদের অনেক সাশ্রয়, কিন্তু আমাদের অনেক হাই রেটে কিনতে হয়। আপনারা যে মোটর সাইকেলটা আশি হাজারে কিনেন, আমরা একই মোটর সাইকেল এক লাখ আশিতে কিনি। বুঝলেন না আপনারা? একই মোটর সাইকেল এক লাখ আশি দিয়ে কিনি। এজন্য মাঝে মাঝে আফসোস হয়। আপনাদের আঙ্গুরের কেজি কত? একশো টাকা, আমাদের তিনশো টাকা কেজি। সব কিছুতে। এই জন্য আসুন সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিলেন। আমি আপনাদের সামনে ইমানের লম্বা চওড়া ব্যাখ্যা বিশ্লেষণ করব না, কারণ এই দেশে ওই দেশে ইমানের ওয়াজ যথেষ্ট হয়, ইমান এবং আমলের ওয়াজ যথেষ্ট হয়। ইমান কাকে বলে, ইমানদার কারা, ইমানের পরিচয় কি, অনেক আলোচনা হয়, ইমানদারের পুরস্কার কি। আজ আমি ইমানের ব্যাখ্যা বিশ্লেষণ বেশি দিব না, তবে ইমানদার চেনার সূত্র বলে দেব। আবারও বলছি, ইমানদার চেনার সূত্র বলে দেব। আপনি ইমানদার চিনবেন কিভাবে, আপনার ইমান আছে না নাই বুঝবেন কিভাবে, একটা সূত্র আপনাদেরকে বলে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী বললেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আল ঈমান ক্বালা ইযা সাররাতকা হাসানাতুকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। হুজুর, ইমানদার কাকে বলে, মুমিনের পরিচয় কি, নিদর্শন কি, আমারে যদি একটু বলতেন। হুজুর বলছে, উমামা, যখন তুমি কোনো ভালো কাজ করবে, নামাজ, রোজা, হজ, যাকাত, মাহফিল, কোরআন তেলাওয়াত, জিকির, তাসবিহ তাহলিল, যখন তুমি কোনো ভালো কাজ করবে, এই ভালো কাজটা তোমাকে আনন্দ দেবে, তৃপ্তি দেবে, মজা দিবে। আর যখন কোনো খারাপ কাজে তুমি ধাবিত হবে, যেমন সিনেমায়, পার্কে, গার্ডেনে, পতিতালয়ে, আবাসিকে, অশ্লীলতায়, ব্লু ফিল্ম, তারপরে আবল তাবল সমস্ত খারাপ কাজের দিকে যখন আপনাকে ধাবিত হবেন বা আপনার বন্ধুরা নিয়ে যাবে, তখন আপনার বিবেকটা বাধা প্রদান করবে, আপনি অনুতপ্ত হবেন, অনুশোচিত হবেন। এই দুইটার ডিফারেন্স যখন আপনি বুঝবেন, আপনি একজন ইমানদার। কথা বুঝেন না আপনারা? আমি কিন্তু ইমানদার চেনার সূত্র বলতেছি, আমি বৈশিষ্ট্য বা গুণাবলী লম্বা চড়া বলছি না, সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। এক কথায়, ইমানদার ভালো কাজে আনন্দ পায়, খারাপ কাজে তার বিবেকটা বাধা দেয়। নামাজ ভালো না খারাপ? রোজা ভালো না খারাপ? যাকাত ভালো না খারাপ? জিকির ভালো না খারাপ? কোরআনের মাহফিল ভালো না খারাপ? এইবার বুকে হাত দেন, এই এলাকায় শত সহস্র মানুষ থাকার পরও মাত্র এই কয়জন কোরআনের মাহফিলে আছে। চাইলে কি এই এলাকায় মাত্র এই কটা ইমানদার? আর যে কটা আছে ইমানের দোকানদার। কথা কানা, কথা ঠিক না বেঠিক? তাহলে বুঝবেন কিন্তু ইমানদার ভালো কাজে আনন্দ পায়। এই যে রমজান মাস গেল, দু চার রাকাত নামাজ শেষ হওয়ার পরে স্যাংরাগুলো সব প্রকার পার, যত দাঁত নাই, বুড়ো হাবড়া মাজা কুজু হয়ে গিয়েছে, এই কটা ইমামের পিছনে খাড়ায়া থাকে। তার মানে কি নামাজ কি ভালো না খারাপ? তাইলে কি বুঝলাম? যুবকেরা নামাজ মজা লাগে না, দুই চার রাকাত পড়েই দৌড়। শুক্রবারে ঠিক যখন আরবি খুতবা হয় তখন যে খাড়ায়, আর যেই সালাম ফিরায় অমনে দৌড়াই। তার মানে কি মসজিদে খাড়াইতেই চায় না, ওরে তাড়ায়, মসজিদে থাকতে চায় না। তাইলে কি বুঝলাম? ইমানদার ভালো কাজে আনন্দ পায়, খারাপ কাজে বাধা দেয়। অথচ আজ বর্তমান সমাজে উল্টা, গান বাজনা, ব্লু ফিল্ম, যাত্রা, সার্কেস, অশ্লীলতা, বেহায়াপনা, পার্ক, গার্ডেন, সিনেমা, এগুলোতে আজকে আমাদের আনন্দ লাগে। আর নামাজে, মাহফিলে, জিকিরে, তাসবিহ তাহলিলে, যাকাতে, পদ্মায়, হজে, এগুলো আমাদের আজকের ভালো লাগে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কি বুঝলাম? একদম উল্টা, সম্পূর্ণ উল্টা। তাইলে আমাদের ইমান আছে না নাই? একবার খালি বুকে হাত দিয়ে প্রশ্ন করেন, আপনি যদি ভালো কাজে আনন্দ পান, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আর খারাপ কাজে বাধা পান, তাইলে আপনি ইমানদার। আর যদি এর উল্টা হয়, তাইলে ইমানের দোকানদার।